এ কত কত?
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলার মীরগঞ্জ ইউনিয়নে। আমরা এই হাটের মূলত আজকের খামার উপযোগী ষাঁড় গরু নিয়ে দরদামের তথ্যপত্র আপনাদের জানাবো। তার আগে জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো এ পর্যায়ে আজকের এই ভিডিওতে এই যে প্রথম গরুটি আমরা দেখছি সেটি নিয়ে একটু দরদাম জানার চেষ্টা করবো। এখানে মুরব্বী আছেন। মুরব্বী কেমন আছেন আপনি?
ভালো।
আচ্ছা, এটার বয়স কি?
চার দাঁত।
4 দাঁত। দেশাল না?
দেশাল।
4 দাঁতের দেশাল ষাঁড়। এখন যেহেতু দাঁতাল ষাঁড় গরুগুলো বেশি চলছে, সেই সম্পর্কে একটু আমরা জানবো। আচ্ছা, এটার ওজন কতটুকু হবে?
এটা 3 মণ পার।
3 পার। আচ্ছা, কেমন চাইছেন আপনি?
দাম চাইছি
100। কত বলছে?
180 85 বলে।
80-85। আচ্ছা, 1 লাখ বলেছেন ওনার এই শার্টের দাম। 80-85 বলছে ক্রেতা। তো আর কেমন টার্গেট আছে আপনার?
90।
90 পর্যন্ত। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই মুহূর্তে এখানে দেখি বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আজকে কয়টা ভাইয়া?
ভাই আছে 6টা।
6টা। আচ্ছা, কেমন চলছে আজকের হাট?
আর একটু মানে দাতা গরুর বাজার একটু না বেশি বেশি
উপর দিকে। আচ্ছা, তার মানে যারা মানে চাহিদা শুরু হয়েছে।
চাহিদা
আচ্ছা, যারা কিনছেন তাদের কেমন পোষাচ্ছে?
বর্তমান তো পোষা আছে, মানে 1-2 হাজার থেকেই পোষায়। তা কয়েকদিন তো কাস্টমার কম ছিল, এখন তো মানে খামারি বেড়াইছে, রাখাই বাড়ি বেড়াইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সেটা বলছি, যারা কিনতেছে তাদের কেমন পোষাচ্ছে সেটা বলছি।
কয়েকদিন কিনে একটু কম দামে পাইলে এখন একটু একটু বেশি লাগতেছে, 1.5-2 হাজার, হ্যাঁ 2-3 হাজার করে গরু প্রতি বেশি লাগতেছে।
2-1 টাকা বেশি দেওয়া লাগতেছে। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা ভাইয়ের কাছে শুনছি যে 2-3 হাজার পার গরু প্রতি এখন কিন্তু চাহিদার সাপেক্ষে বেশি হয়েছে। আচ্ছা, আজকে কি সব দেশাল না শাহীওয়াল আছে?
দেশাল আজ এটা হ্যাঁ দাতাল, এইটা এইটা অদাঁত।
এগুলো কি সব দাতাল? সব দাঁত। ও, সামনের একটাই আছে আগর। আচ্ছা, এটা কোরবানিতে আসবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এটা একটু ওজনটা বলেন তো ভাইয়া।
ওজন বেশি এটা হবে না, এটা ওজন হবে 90-95 কেজি।
90 থেকে 95। আচ্ছা, কত চাইছেন এটা?
এটা খুব দাম দিতেছে 2000 কম 70,
2 কম 70। আচ্ছা, এরপর নিয়ত কেমন আপনাদের?
পুরো হইলে দেওয়া যায়।
পুরা হলে। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে ওজন সম্পর্কে আমরা শুনেছি। একটু যদি একটু সরে দেখাই, একটু সরাসরি পুরা বডিটা দেখাই। এই হচ্ছে অবস্থা। আর এখানে নাম্বার 2, এটাও দেশাল সার, এটা 2 দাঁত।
হ্যাঁ এটা দুই দাঁত
আচ্ছা, এটা কত চাইছেন ভাইয়া?
ভাই। ওটার দাম তো চাইছি 105, কিন্তু 82 বলতেছে
105। এটা একটু চাপে দেন তো, 82 বলছে। আচ্ছা, 105 82 বলছে। এটা কতটুকু আছে ভাই ওজনে?
ভাই। ওটা ওজন আছে 3 মণ পার আছে,
3 পার আছে। আচ্ছা, তো এটা কত হলে টার্গেট করেছেন আপনারা?
কোনো 85 পর্যন্ত দেওয়া যাবে।
85 পর্যন্ত। আচ্ছা, 85 পর্যন্ত। নাম্বার 2 হয়ে গেল, 2 নাম্বার দাঁতাল গরু। আর এখানে 3 নাম্বার আসছি আমরা, এটাও দাঁতাল না?
এটা হ্যাঁ, এটাও দাঁতাল, এটা লাভই আছে।
এটাও দাঁতাল। আচ্ছা, এটার সাইওয়াল নাভি আছে মিশ্রণ। আচ্ছা, এটা কত চাইছেন ভাই?
ওটার দাম চাচ্ছি 90,
90,
75 76 করে।
75, 76। এটা ওজনে কতটুকু আসবে?
ওজন একটু কম আছে, মানে 100
110। আচ্ছা, 110 কেজি। এটা কত নিয়ত করেছেন আপনারা?
76 হলে দেখা যাবে।
76। আচ্ছা, ভাইয়ের কাছে শুনছি কিন্তু তাদের গরুগুলো এক এক করে। আর এখানেও আরেকটি, এটা দাঁতাল না ভাই?
হ্যাঁ, দাঁতাল।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা 85 গেছে,
85। এটা কি 100 কেজি হবে?
ওজন কম হবে, 100 কেজি তো হবেই, কিন্তু ওজনে খাটবে না, ওটা
কম হবে না? ওজনে তো খাটবে না, একটা ধারণা জাস্ট দর্শকদের। 100 কেজি ওজন এরকমটা কি পার হবে নাকি? এটা পার হবে না?
পার হবে। 110 কেজি ওজনও পার আছে,
ও আচ্ছা, কত এটা ভাইয়া?
85 করেছে।
85। আচ্ছা, এটারও নাভি কিন্তু আছে। আর এখানে মূলত 5 নম্বর গরুটি ওনার দেখছি, এটা একটা শাহীওয়াল, এখনো আগর আছে।
এটা আগর
এটাকে খাটবে এবারে?
খাবে
খাবে? কোরবানি পর্যন্ত দাঁত আসবে?
লাগবে
আসবে। আচ্ছা, এটা তো চামড়া অনেক লুজ আছে মনে হয়। এটা এখন কতটুকু ওজন আছে?
ভাই। এটা ওজন 3 মণ কাছাকাছি আছে, কিন্তু ওজনে খাটবে না। এটা
ওজনে তো খাটবে না অবশ্যই না, জাস্ট একটু ধারণা। তো এটা কত চাইছেন ভাইয়া?
দাম যে 105,
105। কত বলছে?
90 ভাঙিব
90 ভাঙতে বলে। আচ্ছা, 105 চাইছেন উনি, 90 ভাঙতে বলে। আর ভাইরা কি 90 ভাঙবেন না?
না।
90 ভাঙবেন না। এই পর্যন্ত আপনার আজকে এখান থেকে শেষ। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম এখানে এই ভাই এবং শফিকুল ভাইয়ের এই যে স্টলটিতে আজকের গরুগুলোর দরদাম কীরকম চলছে। তো ভাই একটু যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো ভাইয়া।
0173 761 5176।
0173 761 5176। কী নাম ভাইয়ার?
কামরুজ্জামান ভাই।
কামরুজ্জামান ভাই। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা এইদিকে আরও একটা দেশাল সার এখানে দেখছি। এখানে কি মনোয়ার ভাই আছে নাকি? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? কয়টা আজকে?
চারটা ছিল, দুটো বেচলাম ভাই।
দুইটা বেচছিলেন, আর দুইটা আছে।
আর দুইটা আছে, ছোট দুইটা আছে।
আচ্ছা, ছোট দুটা দাঁতাল?
হ্যাঁ, দাঁতাল
দাঁতাল। আচ্ছা, দাঁতাল হলে তো ছোট হলেও কাজ আছে।
কাজ আছে।
আচ্ছা ঠিক আছে। তো এই সাদাটা দেখছি, এটা কেমন চাইছেন ভাই?
এটা চাইছি 65।
65। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 65, দাঁতাল,
এই 500 1000 টাকা থেকে আটকে আছে।
500 1000-এর জন্যে। আচ্ছা আচ্ছা,
2000 করতেছে তো, আর 2 2.5 3,000 হলে দিয়ে দেবে।
এখন কি বেশ চাহিদা বাড়ছে দাঁতাল গরুর?
হ্যাঁ, একটু হলেও চাহিদা বাড়ছে, একটু চাহিদা,
চাহিদা বাড়ছে। আচ্ছা, এখন কি দেশাল গরুর চাহিদাটাই বেশি?
দেশাল গরুর চাহিদা বেশি।
আচ্ছা, যাই হোক। আর এখানে কালো রঙের একটি দেখছি আমরা, এটাও দেশাল?
হ্যাঁ, এটাও দেশ।
আচ্ছা, একটু যদি বলি, এই সাদাটা আমরা যেটা দেখলাম, এটার ওজনটা কতটুকু আছে ভাইয়া? আইডিয়ামূলক।
ওজন আইডিয়া মূলক আর কি, মানে মাংসের ওজন না গোটাল
হ্যাঁ, এই মাংসের ওজনটা একটু বলে দেন।
মাংসের ওজন হবে আর কি কত, 75 কেজি।
75 কেজি।
হ্যাঁ,
দামে কথা বলেন এটা?
দাম 62,000, মানে 62,000 বলতেছে।
আর একটু হলে দিয়ে দেবেন।
আর এটা
আচ্ছা, আর এই কালোটা যেটা বলছিলেন আপনি, এটাও দাঁতাল?
হ্যাঁ, এটাও তো
আচ্ছা, এটাও দাঁতাল। ওজন কি সেম সেম আসবে?
ওজন একটু বেশি হবে এটা।
এটা একটু বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতটুকু আসবে?
এটা 80 পার হবে।
80 পার হবে। আচ্ছা, এটা কত চাইছেন ভাই?
এইটা শত চাইতেছি 4,000 5,000 করতে,
4-5 হাজার বলতেছে। আচ্ছা, তাহলে এটাও কন্ডিশনে কি চলে আসবে মনে হয়?
মানে অল্পতে আটকে আছে।
অল্পতে আটকে আছে।
হ্যাঁ,
আমার রংপুর থেকে এক ভাই আসার কথা আজকে, আব্দুর রাজ্জাক ভাই, তো উনি হয়তো আসছেন, আমার সাথে দেখা করার কথা ছিল, তো যাই হোক, দেখা হবে হয়তো। তো আসলে বর্তমান যারা খামার গরু কিনছে খামারি, তাদের পক্ষে ক্রেতার বা কি মানে অবস্থা হচ্ছে আর কি?
ক্রেতার পক্ষে একটু হইলেও ভালো আছে, কারণ এবার বোড়াই গরু নাই, এটা নিলে লাভবান হবে, অবশ্যই হবে লাভ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হবেই। এই মুহূর্তে কি তাদের জন্য কেনাকাটা ভালো হচ্ছে?
100 বার ভালো,
এখন কি দিন দিন দাম একটু উপর পাশে যাবে নাকি?
একটু আর কি হালকা, তবে রমজান মাসে একটু কমতে পারে,
রমজান একটু কমতে পারে, মানে কেনাকাটা একটু সীমিত হয়ে যাবে।
কারণ রোজা মাসে মানে আমনটা একটু কম হবে, বেচা কিনা একটু কম হবে।
জি জি জি।
10-15 দিন যাবে, তারপরে আবার ঠিক সময় মতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ মনোহর ভাই।
ঠিক আছে।
আচ্ছা, এখানে আরেকটি দেশাল সার দেখছি, হালকা নাভি আছে। আচ্ছা, বয়স কি বড় ভাই?
দুইটা।
2 দাঁত। আচ্ছা, এটা কতটুকু ওজনে আসবে ভাইয়া? মাংস শুধুমাত্র
মাংস 3 মণ হবো।
3 মণ। কত চাইছেন আপনি?
দাম তো চাইছি 90,
90। আচ্ছা, ওজনে 3 মণ হবে মাংস, দামে চাচ্ছেন উনি 90। কত বলছে ভাই এখন যাবো তো?
বলেছে দাম 80 ভাঙে।
80 ভাঙে। আপনি ভাঙছেন না?
না না না, ওই 80,000 হইলে বেচবো।
পার লাগবে? ও, মানে ভাঙতে বলছে, আপনি ভাঙবেন না, এটাই কথা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো চাহিদা কেমন?
চাহিদা কম এ হাটে, বুঝলেন, এই হাটে বেচা কিনা কম,
এই হাটে বেচা কিনে কম, অন্যান্য হাটের তুলনায় খারাপ।
খারাপ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু হাটের উপস্থিতি হচ্ছে ছোট ছোট দেশাল এবং দাঁতাল ষাঁড় গরুগুলো কিন্তু কেনা বেচা বেশি হচ্ছে। আমরা চেষ্টা করছিলাম আপনাদের দাঁতাল ষাঁড় গরুর কীরকম দরদাম সেই তথ্য দেওয়ার জন্য। আর একটি এখানে এই গরুটির ভিডিও নিয়ে আমরা চলে যাব।
লাল রঙের একটি দেশাল ষাঁড়, সম্ভবত দাঁত হয়েছে কি আগর এরকম।
নিবে চাই।
বড় ভাই দাঁত হয়েছে এটা?
হ্যাঁ, দাঁত হয়েছে ভাই, দাঁত হয়েছে।
দাঁত হয়েছে। আচ্ছা, কেমন চাওয়া এটা ভাইয়া?
দাম চাইছি 82 ভাইয়া।
82। আচ্ছা, দাঁত হয়েছে দুই দাঁত, দামে 82। আচ্ছা, এটা ওজনে মাংস কতটুকু আসবে ভাইয়া?
মাংস ওটা 100 কেজি পার আছে ভাই।
100 কেজি পার। তো কেমন হলে টার্গেট করেছেন আপনি?
তাই আর কি 72-73 হলে বিক্রি হবে।
72 থেকে 73। আজকে কি গরু আমদানি কম?
আমদানি আছে মোটামুটি ভালোই আছে।
আমদানি আছে। আচ্ছা, কেমন আছেন ভাই?
দেন তো পার্টি আসে না এখানে। আলহামদুলিল্লাহ ভালো।
আসলে মীরগঞ্জটা ভাইরাল হয়ে গেছে তো আর কি কিছু বলার নাই।
কেন ভাইয়া?